গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, অভিজ্ঞতা ছাড়াও চাকরি। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য আকিজ গ্রুপের এই নতুন জব সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারছেন এবং নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। তাছাড়া স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করছে। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো বিডি জবস থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। তো চলুন কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এখানে আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান Akij food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ফিন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগ জুনিয়র এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ দোসরা মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী নয়ই মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। Akij food and beverage limited প্রতিষ্ঠানের নাম জুনিয়র এক্সিকিউটিভ পদে ফিন্যান্স অ্যান্ড অ্যাকাউন্ট বিভাগে, তবে পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা থাকছে অ্যাকাউন্টিংয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে অন্যান্য যোগ্যতা বিল চেকিং এবং সমন্বয়ক অভ্যন্তরীণ অডিটে দক্ষতা হতে হবে। অভিজ্ঞতা এক থেকে দুই বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারছেন আগ্রহী প্রার্থীরা। এখানে চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন, তবে বয়সসীমা থাকছে পঁচিশ থেকে তিরিশ বছর। কর্মস্থল থাকছে ঢাকা, ধামরাই। স্যালারি থাকছে আলোচনা সাপেক্ষে। স্যালারির পাশাপাশি আপনাকে যে সকল সুযোগ সুবিধা প্রোভাইড করবে তা হচ্ছে দুপুরের খাবারের সুবিধা দিচ্ছে, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস পাচ্ছেন। আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, আমি প্রোভাইড করবো আপনাদের জন্য আবেদনের লিঙ্কটি এবং আবেদনের শেষ সময় থাকছে নয় মার্চ দু হাজার পঁচিশ। রিসেন্টলি আপনাদের জন্য Easy Job ওয়েবসাইট থেকে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করেছি। যদি আপনার পজিশনের সাথে ম্যাচ হয়ে যায় তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। এখানে কোম্পানি জব সহ গভর্নমেন্ট জবগুলো সার্কুলার প্রোভাইড করে থাকি। তো চলুন আরও জানিয়ে দিচ্ছি আপনাদের জন্য আকিজ গ্রুপের এই সার্কুলারটিতে কি রয়েছে। Akij food and beverage limited junior executive finance account পদের যে সার্কুলারটি প্রোভাইড করেছে, এই জবের সমস্ত ডিটেলস অলরেডি বলে দিয়েছি আপনাদের। এখন যা বলে দেবো এই জবের জব রেসপন্সিবিলিটি। এখানে স্নাতকোত্তরের ভিত্তিতে ভ্রমণ খরচের বিপরীতে সকল ড্রাইভারদের অগ্রিম অর্থ প্রদান, তাছাড়া বিল পরীক্ষা এবং সমন্বয়ক, অভ্যন্তরীণ নিরীক্ষা ও সমন্বিত বিভাগ অর্থাৎ আইএসিডি দ্বারা পরবর্তী প্রক্রিয়াকরণের জন্য সমস্ত বিল প্রক্রিয়া, ডেলিভারি পূর্বাভাস অনুযায়ী তহবিল অধিগ্রহণ, পরিবেশকদের কাছ থেকে নগদ সংগ্রহ, অপচয় বিক্রয় এবং অভ্যন্তরীণ বিক্রয়। তাছাড়া O R A C L E software post করা হয়েছে কিনা এবং পরিবেশকদের অর্থের রসিদ দেওয়া হয়েছে কিনা তা খেয়াল রাখতে হবে। ব্যবস্থাপনার নির্দেশ অনুসারে ব্যাংক এবং প্রধান কার্যালয়ে তহবিল বিতরণ করতে হবে, তবে মাসিক ভৌত মজুত গণনা করতে হবে। তাছাড়া ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে থাকছিল দুপুরে খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক থাকছে, উৎসব বোনাস থাকছে দুটি, কর্মক্ষেত্র থাকছে অফিসে। এই সব সমস্ত ডিটেলস অলরেডি জানিয়ে দিয়েছি আপনাদেরকে বিডি জবসের মাধ্যমে এবং দেখিয়ে দিয়েছি সমস্ত ডিটেলস Easy Job ওয়েবসাইট থেকে। আপনারা চাইলে Easy Job ওয়েবসাইটে এসে সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। আমি আপনাদের জন্য বিডি জবসের এই লিঙ্কটিও প্রোভাইড করব, যেখান থেকে আপনি আরও ডিটেলস জেনে নিতে পারেন। রিসেন্টলি আমি আপনাদের জন্য অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করেছি এই চ্যানেলে। তাছাড়া Easy Job ওয়েবসাইটেও অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে। আমি আপনাদের জন্য আবারও ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের প্রশিক্ষণ কোর্সটি নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি, সেই পর্যন্ত সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।